মানে আমরা কয়জন এখন? 25 জন না 26 জন বোধহয় উপদেষ্টা। ফলে আমরা প্রত্যেকেই ওভারলোডেড এবং ঘুমানোর সময় পাই না। তো আমি ওকে আগে জানিয়েছিলাম আমার দুইটাই ইম্পর্টেন্ট মিটিং আছে, আস্তে আস্তে 6টা বাজবে। আমি দেরি করেছি সেটার জন্য দুঃখিত, কিন্তু আমি নিশ্চিত তনয়রা সব নোট নিয়েছে কে কি বলতে চেয়েছে। এবং একটাই প্রস্তাব থাকবে, ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, ও এখান থেকে একজন বলছে নারীদের কথা আমরা শুনিনি কেন? কে বলেছেন ভাই আপনি একটু বলেন তো প্লিজ, আপনার কথা শুনতে চাই, বলেন। Yeah, then will conclude. চিরকুটে লেখা, ভাই Senate will be shut down. Yeah, so I think we know what you have to do. প্রথম কাজ হচ্ছে এই আমাদের তরুণ শক্তি যারা আছে তাদের উচিত দ্রুত আমাদেরকে ঘেরাও করা, ঘেরাও করে এই কাজগুলো আদায় করে না, কারণ ঘেরাও ছাড়া এখন কোনো কিছু আদায় হচ্ছে না। And thank you everyone for coming here.